শেষ পর্যন্ত সিনেমার গান, বিশ্বজিতের বিশ্বজিৎ চ্যাটার্জির লিপে হেমন্ত মুখার্জির গাওয়া। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এ মা কি রে? যূথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যূথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। ঘর ঘরে কবে হায় রে কবে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ঝড় ঝড়ে বায়ু ঝরে আজ বহে সারাটা দিন, আজ কেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। ঝড় ঝড় বায়ু ঝরে আজ বহে সারাটা দিন, আজ কেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি মনে, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি মনে। কবে হাসবে বধূ আসবে কবে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আরেকটা গান গাইছি। আমি গান শোনাবো একটি আশা নিয়ে, এ গান যেন তোমার ভালো লাগে। আমি রং একটি তুড়ি দিয়ে, সে গান শুধু তোমার অনুরাগে, আমি গান শোনাবো একটি আশা নিয়ে। অনেক চাওয়ায় জানি না কি চাইলাম, প্রাণের খেয়া কোন কূলে বাইলাম। আমি শুধু জানলাম, স্রোতে ভাসলাম, ভালোবাসলাম, আমি পথ হারাবো একটি প্রদীপ নিয়ে। সে দ্বীপ জুড়ে তোমার আলো জাগে, আমি গান শোনাবো একটি আশা নিয়ে। আমার এই তো অহংকার, হার মানাহার তোমায় দিয়ে পড়ব জয়ের হার। আমার এই তো অহংকার, অনেক বোঝায় এই তো শুধু বুঝবো, চির জনম তোমায় আমি খুঁজবো। আমি জানলাম, হার মানলাম, ভালোবাসলাম, আমি ডাক পাঠাবো একটি হৃদয় দিয়ে, যে মন দিয়ে কেউ ডাকেনি আগে। আমি গান শোনাবো একটি আশা নিয়ে, সে গান শুধু তোমার ভালো লাগে। আমি গান শোনাবো একটি আশা নিয়ে। এইটা, এই গানগুলো আমার হয়তো অতটা ভালো হচ্ছে না, মানে এককালে হেমন্ত মুখার্জি কি ফিগার ছিল, মানে আমরা আমি যখন মানে গান বুঝতে শিখলাম সেই বয়সটা হবে হয়তো ওই ওই কী বলবো, সাতাশি ছিয়াশি ঠিক না, না ছিয়াশি না, ওই সাতাশি অষ্টআশি সাল সম্ভবত, ওই সাতাশি অষ্টআশি সাল। তখন হেমন্ত মুখার্জি মানে মানে কী বলবো, মানে পৃথিবী থেকে বিদায় নেবার সময় হয়ে এসেছে। সেই সময়ও মানে তারও আগে ধরুন, হ্যাঁ তারও আগে ওই পঁচাশি ছিয়াশি সালও, মানে তখন তো বুঝতাম না, কিন্তু হেমন্ত মুখার্জি কী ফিগার সেইটা আমাদের মধ্যে একটা ইয়ে দিত, মানে মানে বিরাট ব্যাপার, মানে সবার মানে সবার মুখে হেমন্ত বলতেই মানে বিরাট একটা মানে কথা বন্ধ হয়ে যাচ্ছে, মানে এত মানে গানে মন্ত্রমুগ্ধ করে রাখতো, এত সুন্দর গলা তার, এত ভালো গাওয়ার তার বৈশিষ্ট্য, গায়কী মানে অপূর্ব, মানে সে ভাব এখন ভাবতে পারবে না, মানে এক জায়ান্ট ছিল একটা বলতে গেলে, যতদিন বেঁচে ছিল জায়ান্ট হিসেবে বেঁচে ছিল বাংলায়। এটা কাউকে আমি ছোটো করছি না কোনো শিল্পীকে, কিন্তু এখন আজ থেকে প্রায় হেমন্ত মুখার্জি মারা গেছে উননব্বই সালে, এখন দু হাজার চব্বিশ সাল, তা নব্বই যদি ধরি তাহলে প্রায় আপনার পঁয়ত্রিশ বছর আগে তিনি মারা গেছেন। মানে এখন বোঝা যাবে না তিনি কি ছিলেন। আমাদের ছোটোবেলায় তখন তো এত বেশি ইয়ে ছিল না, গান বাজনা বাজতো না, যা ফাংশন বা মানে ঝড়ের মানে ঝড় বইয়ে দিত, মানে গান করত। মানে হেমন্ত মুখার্জিকে আমি দেখি একবারই দেখার সুযোগ হয়েছিল, তারপরে ওই বছরই মারা যান। গ্রীষ্মের কালে উননব্বই সালে আমাদের পাশে একটা মঞ্চ উদ্বোধন হয়, তখন ওখানে নিয়ে এসেছিলেন। ওর যে ক্রেজ হেমন্ত মুখার্জি, ওই যে গলা দিয়ে যে একেবারে ঝড় বইয়ে দিয়ে গেছে, মানে বাংলার ঘরে মানে কেউ দাঁড়াতে দেয়নি বাংলা গানে, মানে এরকম একটা ব্যাপার ছিল একটা সময়। মানে হেমন্ত মুখার্জি সত্যিকার মানে যা গাইছে তাই শ্রোতা ভালো লাগছে, মানে অদ্ভুত সুন্দর গলা ছিল, মানে হিট গান ওনার। এখন মনে হয় যে না সত্যিকারে মান্না দে গানও অনেক ভালো, মান্না দে তো অনেক সত্যিকারের পরেই অনেক একটু পরেই উনি এস্টাবলিশড হয়েছেন, কিন্তু তাহলেও হেমন্ত মুখার্জি আর কিশোর কুমার, মোহাম্মদ রফি মারা গেছে তো আশি না একাশি সালে, তখন তো একেবারেই ছোটো, আর তখন তো এত বেশি ইয়েও ছিল না আমাদের বোঝার ক্ষমতা, মানে তখন আমি একাশি সালে আমি ইলে ওয়ানে পড়ি, হুম তাই কিশোর কুমার আর হেমন্ত মুখার্জি, মানে কিশোর কুমার ছিল না মানে একেবারে সব অদ্ভুত একটা ব্যাপার, আর হেমন্ত মুখার্জি বাংলা এ সত্যি ঠিক আছে।